পুলিশের চাকরি চলাকালীন অবস্থায় আমাদেরকে বিভিন্ন অপারেশনে পাঠানো হইতো। যেমন জামাতের কোনো নেতা তাকে মারবে, আজকে রাত্রে ক্রস ফায়ার দিবে, ওদেরকে কি করে পূর্বেই ধইরাই না রেখা দেয়, হয়তো পুলিশ লাইনের ভিতরে আর নয়তো এসপি অফিসে। জামাতের যত নেতা আছে, বিএনপির যত নেতা আছে, যাদেরকে ক্রস ফায়ার দেখানো হয়েছে, এদেরকে মারার সিস্টেম কি ছিল? আগে আইনা রাখতো। এরপরে অস্ত্র উদ্ধার করবে বললে লোকটারে নিয়ে দেয়া ওই পার্টি বিছায়, ওই র্যাব যে কিছু কিছু বক্তব্য দেয় না, প্রথমে সন্ত্রাসীরা আমাদেরকে গুলি করে, আমরা পাল্টা গুলি চালাই। সন্ত্রাসীরা এতটাই অদক্ষ, এরা ওনাদেরকে গুলি করলে লাগে না, আর ওনারা এতটাই দক্ষ ওনাদের গুলি টার্গেটে লেগে যায়। চোখ বেঁধে পিছনে হ্যান্ডকাপ লাগে, তারপর মনে করেন কয় দৌড় দে, বাঁচতে চাইলে দৌড় দে, এরপরে গুলি করে। কিছু লোক থাকে সামনে, কিছু লোক পিছনে, কিছু লোক মিডিলে, সে কোনো দিকে যাওয়ার কোনো সুযোগ নাই, হ্যান্ডকাপ লাগানো। গুলি করে মাইরা দেখায় যে ওই ইয়া কি তারা মানে ডাকাতি করবে বা সন্ত্রাসী কর্মকাণ্ড করবে, এই উদ্দেশ্যে তারা বসছিল। এগুলো নাটক। মোমবাতি কিনে আনে, তাস কিনে আনে, সিগারেট বিড়ি খাইয়া ফালায়, ওরা নিজেরা নাটক তৈরি করে, একই কথা বারবার মিডিয়াতে বলে। এইগুলোর বিরুদ্ধে যখন কথা বলি, স্যার একজন নিরীহ মানুষকে কেন মারবেন, তো তারা ইস্যু খুঁজে, এত এত বেশি মানে মানে চালাক, এ তো আমাদের পক্ষের না, এ তো মনে হয় দেখা যাচ্ছে যে জামাত বিএনপি পক্ষের লোক। তো দেখা যাচ্ছে যে আমার বাবার মুক্তিযোদ্ধা সার্টিফিকেটের গেজেট ভুল, এই মর্মে আমার বিরুদ্ধে এলিগেশন দাঁড় করাইছে, আমার বিরুদ্ধে মামলা হয়েছে, স্বাভাবিক মামলা হয়েছে, আমাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। আমি জানতে চাইছি, আমি তো রাষ্ট্রের এমন কোনো ক্ষতি করি নাই যেটা জনগণের ক্ষতি হবে, আমাকে সাময়িক বরখাস্ত করতে হবে। স্যার, আমি রানিং চাকরিতে থাকি, আমার মামলা আমি পরিচালনা করি, আমি চাকরিতে থাকি। কয় না, থাকা যাবে না। আমি মোহাম্মদ সোহেল রানা, আমার মাতৃ ইউনিট কুমিল্লা, আরে সরি বান্দরবান জেলা, আমার হোম ডিস্ট্রিক্ট কুমিল্লাতে। আমি 2014 সালে বাংলাদেশ পুলিশে যোগদান করি। পুলিশের নিয়মকানুন সকল কিছু মান্য তো আমি বাংলাদেশ পুলিশে যোগদান করি। আমাকে 2017 থেকে 2022 সাল পর্যন্ত সাময়িক বরখাস্ত রাখছে এবং 22 সালে একাধারে আমাদের প্রায় 15 থেকে 2000 পুলিশ সদস্যকে চাকরিচ্যুত করে দেয় বিভিন্ন কারণে। পুলিশের ইস্যুটা বিভিন্ন কারণে, যেমন ফেসবুকে কমেন্ট করছে জাতির পিতা কি শেখ মুজিব নাকি ইব্রাহিম আলাইহিস সালাম? আমরা সবাই জানি আমাদের মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এবং আমাদের সকল জাতির সকল মানুষের পিতা হলো আদম আলাইহিস সালাম। এটা আওয়ামী লীগ যারা করে আমাদের এরা এটা মানে না। সো কমেন্ট করছে পুলিশ সদস্য যে আমাদের জাতির পিতা শেখ মুজিব না, আমাদের জাতির পিতা ইব্রাহিম, এই কারণে চাকরি গেছে। টিপ কাণ্ডে নাজমুল তারেক, হ্যাঁ সে দাঁড়িয়ে আছে, টুপি আছে, লতা সমাদ্দার সাহেব ম্যাডাম, উনি তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিচ্ছে, ওনার চাকরি নাই। এরপরে ফেসবুকের ভিতর ডিআইজি সাহেব, ওই আমাদের সাবেক কি বলবো সন্ত্রাসী বেনজির, জঙ্গি, আল কায়দার শীর্ষ কমান্ডার, এই বেনজির যখন বলছে, পোস্ট করছে পুলিশকে প্রতি বছরে হার্ড ট্রেনিং দিতে হবে প্রতি 6 মাস পর পর, আমাদের এক পুলিশ সদস্য শহীদুল, সে বলছে, "স্যার, মাস কি মাস ট্রেনিং সেন্টারে ফেলে রাখুন, দয়া করে আমাদের কাটিংটা বন্ধ করুন। আমরা গরিব কনস্টেবল, আমাদের 14-15 হাজার টাকা বেতন, এর থেকে যদি প্রতি মাসে জেলা কাটিং, বিভাগীয় কাটিং 700-800 করে নিয়ে যান, তাহলে এই জুলুমটা কেন করবেন স্যার? প্লিজ স্যার, দয়া করেন।" এই কথা বলাতে তারে অধ্যাদেশে ফালাইয়া মাত্র 7 দিনের ভিতর চাকরিচ্যুত করে দেয়। বিপথগামী বলতে আমরা কখনো, আমরা দেশপ্রেমিক পুলিশ সদস্য, আমরা সুশৃঙ্খল, আমরা সংবিধানকে মান্যত। এই দেশের যারা দেশ পরিচালনা করে তাদের সবাইকে আমরা অনার করি। আমরা সাধারণ জনগণের মতো বিশৃঙ্খলা করতে চাই না। আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হোক। যেই সকল পুলিশ সদস্যদের ফৌজদারি মামলা চলমান আছে, দেখা যাচ্ছে আমি এখন বাড়িতে যাব, আমার নামে কিন্তু কোনো মামলা নাই। এই যে আমি বক্তব্য দিচ্ছি, এটার কারণে আমার বিরুদ্ধে পুলিশ সিস্টেমেটিকভাবে মামলা দিবে, এটা প্রমাণ রেখে গেলাম। মহামান্য হাইকোর্ট, ওনারা জানেন যে আমি যদি আমার বিভাগীয় মামলা, ওনাদের যে ফর্মালিটি আইন, সেটা মেনটেন করতে যাই, 15 বছর সময় লাগবে মামলা শেষ করতে। এখন আমার বয়স চলে মনে করেন 30, 15 বছর পরে 45 হবে, আমার জীবনে কি বাকি থাকে? আর আমাদেরকে ওনারা বলতেছে, আশ্বস্ত করতেছে যে তোমরা ইয়া করো, কোর্টের থেকে মামলা শেষ করে আসো। আমরা যখনই কোর্টে যাব, মামলায় জিতবো, ওনারা আপিল করবে রায়ের বিরুদ্ধে, মানে আমাদেরকে ফিরে আসতে দিবে না ওরাই।